বিচারক অনির্বাণ দাস উনিশশো পঁচানব্বই সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি পাশ করেছিলেন। বিচার বিভাগের বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব সামলেছিলেন তিনি। পঁচিশ বছরের কর্মজীবন শুরু মুর্শিদাবাদ থেকে, এরপর কৃষ্ণনগরের সিভিল জজ, তারপর বিধাননগরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা বিচারকের মতো দায়িত্ব পালন করেন। তিনি Kolkata র পোর্ট ট্রাস্টে সরকারি আইনি উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। পাশাপাশি Kolkata হাইকোর্টের রেজিস্ট্রার হিসেবে কর্মরত ছিলেন তিনি। প্রায় দু বছর আগে শিয়ালদা আদালতে আসেন বিচারক অনির্বাণ দাস। বর্তমানে তিনি শিয়ালদা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক হিসেবে কর্মরত। সোমবার ফাঁসির সাজা না দিয়ে যাবজ্জীবন সাজা দিলেও এর আগে এনডিপিএস মাদক সংক্রান্ত মামলায় এক আসামিকে মৃত্যুদণ্ড সাজা দিয়েছিলেন বিচারক অনির্বাণ দাস। আইনজীবী মহলের খবর, একাধিক পক্সো মামলায় দোষীদের কুড়ি বছরের কারাবাসের সাজা দিয়েছেন তিনি। আবার ডাকাতি এবং এটিএম ভাঙার মামলায় তার এজলাস থেকে অভিযুক্তরা জামিনও পেয়েছেন অনেকে। কর্মজীবনের বাইরে ব্যক্তিগত জীবনে বিচারক অনির্বাণ দাস সম্পূর্ণ আলাদা। আদালতে তার পরিচিতি বরাবর বিচক্ষণ মানুষ হিসেবে। গত এগারোই নভেম্বর আরজিকর মামলার বিচার প্রক্রিয়া শুরু হয় শিয়ালদহ আদালতে। তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন বিচার প্রক্রিয়া ইন ক্যামেরায় হবে। গত শনিবার আঠেরোই জানুয়ারি সেই মামলার রায়দানে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছিলেন তিনি। কেন তিনি এই মামলায় বিরল থেকে বিরলতম নয় বলে মন্তব্য করেছেন? স্বাভাবিকভাবেই বিচারক অনির্বাণ দাসের এই মন্তব্য ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। News time.